আজ পর্যন্ত কেউ বোঝানোর চেষ্টা করেনি। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এইভাবে আজ পর্যন্ত কেউই বোঝানোর চেষ্টা করেনি। এখন এই বস্তুটাকে তুমি M1 ভর, পানিটাকে M2 ভর কল্পনা করো, আর এই বেলুনটাকে পানি হিসেবে বিবেচনা করো। তাহলে দেখো, এখন এই বক্সে একটা বেলুন আছে, এটা কি? এটা একটা বেলুন। বেলুনের মধ্যে কি আছে? বাতাস আছে। অর্থাৎ ধরো তোমার ঘাড়ের উপরে একটা 10 কেজি চালের বস্তা আছে, তুমি কোনোভাবে নিতে পারতেছো না, তুমি নিচে হয়ে যাচ্ছ। উপর থেকে একজন আস্তে আস্তে চালের ওয়েট কমাতে থাকলো, চালটা ফেলাই দিতে থাকলো, আস্তে আস্তে দেখবে কি তোমার হালকা লাগা শুরু করেছে। হালকা লাগার পরে একটা পর্যায়ে তুমি স্টেবল হয়ে গেছো, তখন তুমি চালের বস্তা নিয়ে দৌড়তে পারতেছো। এখানে ঘটনা কিন্তু সেম, পারদ নিচে নামলো ঠিক আছে, তা পুরোটুকু তো নেমে যেতে পারতো, তাই না?
প্রশ্ন হলো,
পারদ নেমেছে 4 সেন্টিমিটার কেন নামলো যাবে? ঠেলাঠেলি বা প্রেশার যখনই সমান হয়ে যাবে তখন দেখো এই পজিশনে এরা স্থির হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এখন যারা সায়েন্স পড়ে না তাদের না এমনটাও না, সবারই এই শক্তিগুলো আছে। এখন কেউ কাজে লাগাতে চায়, কেউ কাজে লাগাতে চায় না। ফিরে যে এই যে বাতাসের চাপ পড়তেছে পানির উপরে, আর এই পানিটাই কিন্তু ঘুরে যে এইভাবে করে চাপ দিচ্ছে এখান থেকে, বাতাসে এখান থেকে চাপ, এই পানিটাই ওখানে যেতে দিচ্ছে, এই প্রেশারটা পানির মধ্যে দিয়ে এসে এখানে 80 সেন্টিমিটার তাহলে সেম থাকলো না কেন?
আচ্ছা,
80 সেন্টিমিটার থেকে 4 সেন্টিমিটার নিচে আসার কারণ কি? কারণটা হলো আমি অতিরিক্ত পানি, এই যে এটা উপরে উঠে গেছে না, এই দেখো পানিটাও কিন্তু উপরে উঠে গেছে, এক্সট্রা পানিটা দেখো উপরে 2 মিটার উপরে উঠে গেছে।
তাহলে কি হবে?
স্বাভাবিকভাবে দুজনের মধ্যে একটা প্রতিযোগিতা হবে, প্রতিযোগিতায় যে বেশি শক্তিশালী সে নিচে যাবে। এখন এখানে শক্তিটা কি আসলে? এই গ্লাসের আয়তনটা ফুল পানিতে ভরা আছে, এখন যদি ওখানে আরো কিছু ঢুকাতে যায় কারো না কারো জায়গা ছেড়ে দেওয়া লাগবে।